চুলের যত্নে বেস্ট এই হেয়ার টনিকটি যেখানেই লাগাবেন সেখানেই নতুন করে চুল গজাবে, চুলে চুলে একদমই ভরে যাবে, কোকড়া চুলও সোজা সিল্কি স্ট্রেট এবং ঝলমলে হয়ে যাবে। 3 দিনে চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলকে অনেক বেশি ঘন, কালো, মজবুত এবং 20 থেকে 25 ইঞ্চি লম্বা করবে। চলুন তবে দেখে নিই কীভাবে এটা প্রস্তুত করবেন। এটা প্রস্তুতের জন্য একটি পাত্রে 1.5 গ্লাস পরিমাণ নর্মাল পানি দিয়েছি। আর এটা হচ্ছে পেয়ারা পাতা, পেয়ারা গাছের পাতা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। 10 থেকে 12টি পাতা নিলেই চলবে, কেচি দিয়ে কেটে ব্যবহার করছি। আর এটা হচ্ছে ন্যাচারাল অ্যালোভেরা। সবগুলো জিনিসই আমি ছাদ থেকে এইমাত্র পেরে এনেছি, একদমই তরতাজা জিনিস। দুইটা ছোট অ্যালোভেরা কেচি দিয়ে কেটে ব্যবহার করেছি। আর এটা হচ্ছে ভিঙ্গরাজ বা কেশরাজের নামেও অনেকেই চিনেন, কেশতী বা কালাকেচ্চা, বিভিন্ন নাম রয়েছে। বেশ কয়েকটি গাছ আমি নিয়েছি এবং কেচি দিয়ে কেটে এখানে দিয়ে দিয়েছি। আর সব জিনিসগুলোই ভালো করে ধুয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট একদমই মিডিয়াম আছে এটা জাল করে নিলেই এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং গন্ধটাও ভালো আসবে। এরপরে ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিতে হবে। এটা যখনই আমি তৈরি করি একটু বেশি করেই তৈরি করার চেষ্টা করি। আমার চুলের যত্নে এটা আমি নিয়মিত ব্যবহার করি, এজন্য আমি সংরক্ষণ করে রেখে দিই। যখনই সময় পাই তখনই আমার চুলে অ্যাপ্লাই করি। আর দিয়ে দিচ্ছি একটু বাদাম তেল। বাদাম তেলটা দিলে এটা চুলের যত্নে ভীষণ উপকারী তেলটা, সেই সাথে ফ্লেভারটাও কিন্তু সুন্দর আসবে। ভালো করে মিশিয়ে নিলেই টনিকটা তৈরি হয়ে যাবে। ঠান্ডা করে আপনি কাচের জারে ভরে এটা বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারেন, তবে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। 10-15 দিন অনায়াসে ভালো থাকবে। এবার ব্যবহারের নিয়মটা বলে দিচ্ছি। আপনি গোসলের পূর্বে লাগাতে পারেন বা আপনার সুবিধা মতো সময়ে লাগাতে পারেন। যারা পুরো চুলে লাগাতে চান তারা পুরো চুলেই লাগাবেন, যারা পুরো চুলে লাগাতে না চান শুধুমাত্র চুলের গোড়াতে গোড়াতে লাগাবেন। আপনি তুলো ভিজিয়ে লাগাতে পারেন বা তেল যেভাবে লাগান মাথাতে সেভাবে লাগাতে পারেন, অথবা আপনি স্প্রে বোতলে ভরে সেটাও আপনার চুলের গোড়াতে বা পুরো চুলে স্প্রে করতে পারেন। এভাবে লাগিয়ে আপনি 30 মিনিট অথবা 1 ঘন্টা আপনার চুলে রেখে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনি চুলটা নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন, শ্যাম্পু করার কিন্তু কোনো প্রয়োজন হবে না। চুলের সমস্যাগুলো যদি বেশি থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি টনিকটা কিন্তু প্রতিদিনই একটানা লাগাতে পারেন। মানে প্রতিদিন আপনি টনিকটা ব্যবহার করবেন, 1 ঘন্টা বা আধা ঘন্টা রেখে দেবেন, চুলটা ধুয়ে নেবেন। চুলের সমস্যা কম থাকলে আপনি সপ্তাহে 3 দিন করে এই টনিকটি ব্যবহার করবেন। এটা এত এত বেশি ভালো আসলে বলে বোঝাতে পারবো না, আপনারা যখন ট্রাই করবেন বুঝতে পারবেন। নিয়মিত এটা যদি বেশ কিছুদিন ব্যবহার করেন, বিশ্বাস করুন আপনার চুলের কোনো ধরনের সমস্যাই থাকবে না এবং আপনার যে জট লেগে যাওয়া, দলা পেকে যাওয়া বা কোকড়া কোকড়া চুলগুলো সেগুলোও কিন্তু স্ট্রেটও হতে শুরু করবে। আর 2-3 দিন ব্যবহার করলে দেখবেন আপনার চোখে পড়ার মতো রেজাল্ট চলে এসেছে, আপনার চুল ঝরা অনেকাংশে কমে এসেছে। এবং আপনি যদি এটা কন্টিনিউ করতে থাকেন তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যাই ধীরে ধীরে দূর করবে। তবে নিয়ম মেনে ধৈর্য ধরে এটা ব্যবহার করতে হবে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।